ফের বড়োসড়ো সাফল্য পেল হুগলি গ্রামীণ পুলিশ আপনারা দর্শক জানেন চণ্ডীতলা থানা এলাকার বেগমপুরে সোনার দোকানে ভরদুপুরে দুঃসাহসিক ডাকাতি হয় এবং সেই ডাকাতির পরই কিন্তু নড়ে জড়ে বসে চন্ডিতলা থানার প্রশাসন এবং গ্রামীণ পুলিশের নির্দেশে এবং চন্ডিতলা থানার ওসি জয়ন্ত পালের নেতৃত্বে বিরাট পুলিশ বাহিনী গোপন সূত্রে খবর পেয়ে চণ্ডীতলা থানার প্রশাসন তারা কিন্তু একেবারে হানা দিয়ে তাদের গ্রেপ্তার করে এবং চণ্ডীতলা থানায় নিয়ে আসা হয় এবং আজকে কিন্তু সেই ধৃতদের ধৃত দুজনকে সিরাপুর আদালতের উদ্দেশ্যে পাঠায় চন্ডীতলা থানার পুলিশ যদিও দর্শক আপনাদের জানাই যে এই দুঃসাহসিক ডাকাতির কিনারা প্রসঙ্গে চণ্ডিতলা থানায় এদিন সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয় এবং সেই সাংবাদিক সম্মেলনে হুগলি পুলিশ সুপার গ্রামীণ পুলিশ সুপার কামান আসিস সেন কি বলেছেন সরাসরি শোনাবো আপনাদের ঠিক ঠিক আছে আছে তো আপনারা অলরেডি জানেন কি আপনার দ্য কেস যেটা হয়েছিল উনত্রিশ তারিখে কেসটা হয়েছিল টোয়েন্টি নাইনথ অফ জুন টু থাউজেন্ড টোয়েন্টি ফোর কেস নাম্বার পাঁচশো তিন অবলিক চব্বিশে হয়েছিল তখন আপনার এই কেসটা হয়েছিল আপনারা তখন তো খবরটা তো করেছিলেননি আপনাদের যেখানে সোনার দোকান থেকে যে এটা ইনসিডেন্টটা চুরি যে ইনসিডেন্টটা হয়েছিল মোটামুটি আপনার আমরা তো সঙ্গে সঙ্গে বেসিকলি যেটা আছে আপনারা অনেকজনরা মানে আমরা অল দো বি ট্রাই নট টু স্প্রেড দ্য সিসিটিভি ফুটেজ আর এনিথিং বিকজ ইউনো দ্যাট মেক্স আওয়ার টাস্ক ফার মোর ডিফিকাল্ট হাওভার আপনারা তখন নিউজ হয়েছিল আমরাও বেসিক্যালি ফুটেজ অ্যানালাইসিস করে বা যা যা ইউনো অ্যানালিসিস করে আমরা কেসটা করার পর উই হ্যাভ বিন সাকসেসফুল ইন ইউনো অ্যারেস্টিং টু পার্সনস ইনভলভ উইথ দ্য ইনসিডেন্ট ইনভলভ দ্য ক্রাইম ওই দুজনকে অ্যারেস্ট করা হয়েছে এবং ওদের গাড়ি যে গাড়ির নাম্বারটা ছিল যে ভেহিকেল নাম্বারটা ছিল ভেহিকেল নাম্বার ডাব্লু বি সিক্সটি এইট এ জিরো থ্রি জিরো ফাইভ এই গাড়িটা যেটা ছিল এই গাড়িটাকে মানে উই হ্যাভ সিজড দ্য পার্টিকুলার ভেহিকল যে ভেহিকেলে ওরা ক্রাইম করতে এসছিল হাওভার দিস পার্টিকুলার নাম্বার যেটা আছে এটা কিন্তু ওদের নাম্বার না এটা একটা জাস্ট অল দো দ্য নাম্বার ইজ কারেক্ট বাট দিস জাস্ট এ নাম্বার ওরা একটা র্যান্ডাম নাম্বার ওরা কিন্তু বসিয়ে ক্রাইমটা করছিল যেটা আমাদের আরও ডিটেলস আমাদের পেতে লাগবে এই দুজন যারা অ্যারেস্টেড পারসনস আছে অ্যারেস্টেড যারা লোক আছে একজন হলো ওনার নাম হলো তালিব হুসেন উনার হি ইজ ফ্রম সেন্ধোয়া সেন্ধোয়া হলো মধ্যপ্রদেশ মধ্যপ্রদেশের উনি বাসিন্দা সো আমরা আরও বি আর অলসো গেটিং ইন টু দ্য লাইক ওদেরকে বেসিকলি এখনও টোয়েন্টি ফোর আওয়ার্স হয়নি উইল বি টেকিং দ্য পুলিশ রিমান্ড ওদের পুলিশ কাস্টাডি আমরা নিবো বি আমরা ওটা আরও মানে আরও ইনভেস্টিগেট করবো বাট এটা বেসিকলি ওর বাড়ি মানে হি ইজ আর অন্য জায়গার ক্রিমিনাল ইন্টারস্টেট ক্রিমিনাল আপনি ইন্টারস্টেটের ইয়ে আছে আর সেকেন্ড যে অ্যারেস্ট হয়েছে দুজনেই যারা এসেছিলো দুজনকেই ধরা সেকেন্ড যে ওর নাম হলো মেহাদি হুসেন ওর বাড়ি হলো ধবিপাড়া পাড়া নোয়াপাড়া উইন উড়িষ্যা তো একজন হলো উড়িষ্যার আর একজন হলো বেসিক্যালি মধ্যপ্রদেশ মধ্যপ্রদেশের সেন্দুয়া তো এরা যে বাইকে এসেছিলো উই হ্যাভ সিজ দ্যাট বাইক অলসো এবং আমরা পিসি নেওয়ার পরে দিস পিসি পিরিয়ড উইল বি আমরা যেটা রিকভারি বা যা আছে এটা আমরা করবো এবং যা যা প্রোসিজার্স আছে আইডেন্টিফিকেশান পার এড অ্যান্ড ফার্দার পিসি নোয়া ওটা আমরা করবো এবং দে আর সাপোজ টু মানে এরা আরও অনেক জায়গায় ওয়েস্ট বেঙ্গলে হোক বা অন্য অন্য রাজ্যে অন্য জায়গায় এরা ওদের কী কী অ্যান্টিসিডেন্টস আছে অন্য জায়গায় ক্রাইম আছে উই হ্যাভস ওই হ্যাভ সাম ডিটেলস অ্যান্ড আমরা ওইটাকে উইল আমরা ওইটাকে বের করব এবং ওদের আরও ফিউচার প্ল্যানস এবার সাপোজ টু ইউনো এখান থেকে রাজ্যের থেকে বেরিয়ে যাওয়ারও প্ল্যান ছিল সো ওটা পিসি পিরিয়ডে আমরা ইনভেস্টিগেট করে আরও বিজ্ঞান তো হোপফুলি আমি এটা বলবো কি আমাদের চণ্ডিতালার টিম যে আছে ওসি চণ্ডিতালার নিজে উনি লিড নিয়েছিলেন এবং এসডিব্লো চণ্ডিতালা অ্যান্ড সি আই ডিড আ গুড বক্স সেভেন্টি টু আওয়ার্সের মধ্যে এটা একদম মোটামুটি একটা ইয়ে ছিল কি এটা এটাকে আমাদের ধরা গেছে এখনও কাজ অনেক বাকি আছে এই কেসটার মধ্যে অ্যান্ড এটা ছাড়া আপনারা দেখেছেন কি লাস্ট দু তিন দিনে ডুইং ডিফারেন্ট অ্যাওয়ারনেস ইউনো বা অ্যাওয়ারনেস সেশনস করা হয়েছে উইথ মানে আপনাদের যতজন জুয়েলার যাদের যাদের জুয়েলারি দোকান আছে যাদের সোনার দোকান আছে বা এরকম কী করা কি না করা তো হোপফুলি আমরা প্রিভেন্ট করতে পারবো আর এবং পুরো যদি এরকম কোনো ইনসিডেন্ট হয় ফিউচারে উইল ট্রাই টু ইউনো উইল ট্রাই টু ডিটেক্ট বাট এর থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে প্রিভেন্ট করা

দিস ইস অভিয়াসলি আপনি যেটা বলছেন দিস অ্যাকচুয়ালি মেক সেন্স বিকজ ওরা তো অন্য অন্য রাজ্যে থাকে অন্য অন্য রাজ্যের বাসিন্দা তো এখানে এসে কিছু না কিছু লিঙ্ক প্যান তো ডেফিনেটলি থাকবে সো এটার জন্য কিসিদায় নেওয়া হচ্ছে বিকজ এখন তো টোয়েন্টি ফোর আওয়ার্স হয়নি সো উইল ডেফিনেটলি ফাইন্ড আউট আমরা এটা এটা আমরা বেসিকলি আমরা মানে আপনার নর্থ চব্বিশ পরগার রাস্তার থেকে আমাদের কাছে ইনফরমেশন ছিল একটা ইনফরমেশন ছিল থ্রু ভেরিয়া সোর্সেস তো এখান থেকে আমাদেরকে ধরা হয়েছে না রিকভারি এখন অব্দি আমরা এটা পিসি পিরিয়াডে এটা আমরা করবো ঠিক আছে অ্যান্ড আপনার এটা জেনে যাবেন ইউল অলসো গেট টু নো রিকভারি আমি যেটা বললাম এদের অন্য অন্য জায়গায় ইনভলভমেন্ট আছে কোথায় কোথায় কোন কোন জায়গায় ডেফিনেটলি এটা আমরা ফাইন্ড আউট করব বাট ইয়েস দে হ্যাভ গড মানে পাস্ট

না এখানে এরকম কিছু না আমরা পুলিশ এজ এ সেপারেট আমরা সবাই একসাথেই কাজ করি এটা আমরা যে ওনাদেরকে ধরতে পেরেছি এটা কম্বাইন্ড এফেক্ট অফ পুলিশ এখানে কোনো হুগলি বা হাওড়া বা অন্য কোনো জায়গা না কোনো এরকম তো আমরা কোনো এরকম কোনো ব্যাপার নেই এটা দেখেন এটা আমাদের ট্রেড সিক্রেট আছে এটা যদি বলে দিই আর কেউ ক্রাইম করে আর কেউ ধরা যাবে না সো এটা ছেড়ে দেন কিরকম করে ধরা গেছে কিভাবে ধরা গেছে কি সোর্স আই এম সরি এটা আমি মানে দিস ইস আই কে নট সি দ্যাট মানে তাহলে আপনারা আপনাদেরকে দেখি আর কেউ ক্রাইম করে আর কি আদেরকে ধরা আমরা ধরতে পারবো অতএব দর্শক বুঝতেই পারলেন যে পুলিশ একেবারে কতটা ডিটারমাইন্ড ছিল যে এই গ্যাংকে ধরতেই হবে তার কারণ একেবারে আপনারা জানেন যে বেশ কিছুদিন আগে হাওড়ার ডোমজুড়ে ভর দুপুরে একেবারে ভয়াবহ দুঃসাহসিক ডাকাতি হয় এবং তারপরেই কিন্তু তার কিছুদিন পরেই বেগমপুর এভাবে একেবারে দিনে দুপুরে ডাকাতি চলে সেই ডাকাতির অভিযোগ পাওয়ার পরেই কিন্তু নড়ে চড়ে বসে এই গ্রামীণ পুলিশ এবং তারপরেই কিন্তু এই বিরাট সাফল্য এদিন আসে এবং এখন এটাই দেখার যে আদালত কি নির্দেশ দেয় এবং সেই মতো প্রশাসন আরও কত তাড়াতাড়ি এই ঘটনার কিনারা করতে পারে এবং আরও কত সাফল্য এই গ্রামীণ পুলিশ অর্থাৎ চণ্ডিতলা থানার প্রশাসনের জন্য অপেক্ষা করে আছে সেদিকেই নজর থাকবে আমাদের অরূপ মৈত্র টাইমস অব নিউজ বাংলা চণ্ডিতলা